পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম পারুল বাড়িতে রয়েছে, ওর বন্ধুরা ফোন করেছে, পরের দিন ওদের রেজাল্ট আউট হবে, যে পরীক্ষার জন্য ওরা এত প্রস্তুতি নিয়েছিল কিন্তু পরীক্ষা দিতে দিতে চাইছিল না। রায়ানের মা অনেক আটকে ছিল, লন্ডন যাবে, বিজনেস স্কুলে পড়বে, সেই পরীক্ষার রেজাল্ট বেরোবে, চিন্তা করছে পারুল। হঠাৎ রায়ান ওখানে এসে উপস্থিত, বলছে জন্তু তুই তো ভালো করে পরীক্ষা দিসনি, তাহলে তুই কেন চিন্তা করছিস? আমি ভালো করে পরীক্ষা দিয়েছি, আমি লন্ডন যাব। বলছে তুই যাবি এ তো ভালোই কথা, কিন্তু দেখ এত খারাপ পরীক্ষা আমি মনে হয় জীবনে দিইনি, যেরকম মনের অবস্থা ছিল তারপরেও আমি পরীক্ষা দিয়েছি, তুই তো জানিস বল, তাও একটা রেজাল্ট বেরোবে, টেনশান তো হয়। বলছে তুই আসলে আমাকে হিংসে করছিস তাই না? বললো না রে, তুই গেলে আমি সব থেকে খুশি হব, আর এরকম তুই ভাবছিস কেন? কিন্তু রায়ান বলছে যে আসলে তুই ভাবছিস যে তুই হয়তো লন্ডন যাবি, কিন্তু দেখ আমি তোকে হারিয়ে ঠিক লন্ডন চলে যাব। বলছে নিশ্চয়ই তুই যাবি। পরের দিন সকাল হয়েছে, সবাই খুব চিন্তিত। ব্রাইট মাইন্ড ইউনিভার্সিটিতে ছেলেমেয়েরা জড়ো হয়েছে, প্রত্যেকটা ছেলেমেয়ে ভাবছে কে যাবে লন্ডন। সবাই উৎসাহ দিচ্ছে রায়ানকে, বলছে তুই যাবি, তুই এই ব্যাচের সেরা। শিরিনও মনে মনে চিন্তা করছে যে কাকিমা তো অনেক রকমভাবে পারুলকে আটকানোর চেষ্টা করেছিল, আটকেও দিয়েছে, পারুলের পরীক্ষা ভালো হয়নি, মনটা ভেঙে দিয়েছিল, পারুল আর পারবে না। কিন্তু পারুলের পক্ষেও অনেক বন্ধুবান্ধব আছে, তারা বলছে পারুল ব্রাইট মাইন্ডের চ্যাম্পিয়ন হয়েছিল, ওই ফার্স্ট হবে, ওই লন্ডন যাবে। এই নিয়ে দুটো দল গঠন হয়েছে। আরও একটি ছেলে বলছে যে আমি লন্ডন যাব, আমি প্রথম হব। তখন আরেকজন বলছে যে তুই সীতমাকে নিয়ে ডেটে গেছিলি না পরীক্ষার আগের দিন, আর তুই পড়াশুনো করেছিস? রায়ান দেখ সমস্ত কিছু ছেড়ে কোনো পার্টি আড্ডা এসব না করে পড়াশুনো করেছে। রায়ান পারুলকে হারাতে চায়, তাই পারুল যতটা পড়াশুনো করে ও ঠিক তার থেকে বেশি পড়াশুনো করার চেষ্টা করে, পুরো কনফিডেন্স নিয়েই পরীক্ষাটা দিয়েছে। সেই সময় যখন জল্পনা কল্পনা চলছে, টেনশানে অস্থির প্রত্যেকটা স্টুডেন্ট, স্যাররা ঢুকেছেন। ওনারা এসে বলছেন যে দেখো আমাদের হাতে রেজাল্ট চলে এসছে, আর আমরা জানি ব্রাইট মাইন্ড ইউনিভার্সিটির এই প্রথম বর্ষে ছাত্রছাত্রীরা খুব প্রমিসিং, আর তোমরাও হয়তো ভাবছো যে কে লন্ডন যাওয়ার সুযোগ পেল, একজনই পাবে। এটা অল ইন্ডিয়ার মধ্যেই পরীক্ষা হয়েছিল, কিন্তু আমাদের ইউনিভার্সিটি থেকেই যাবে।
প্রথম দুজনের আমরা নাম বলবো যারা রেজাল্ট ভালো করেছে। সবাই ভাবছে যে কার কার নাম বলবে। বলছে তোমরা যাদের নাম করছো তাদের মধ্যেই একজন বাইরে যাবে, তোমাদের প্রেডিকশানই ঠিক। বলল যে পারুল একশোর মধ্যে নাইনটি ফাইভ পেয়েছে, পঁচানব্বই পেয়েছে। সবাই তো অবাক যে এইভাবে পরীক্ষা দিয়েছে। রায়ানও মনে মনে ভাবছে যে জন্তু, এই জন্যই তোকে আমি বলি তুই আমার কম্পিটিটার, তুই ওই রকমভাবে পরীক্ষা দিলি, মনের অবস্থা কীরকম ছিল, তারপরেও এত নম্বর পেলি। পারুল অবাক হয়ে গেছে, এত নম্বর পেয়েছে। বন্ধু বান্ধব সবাই খুব উৎসাহিত। এবার রায়ানও মনে মনে ভয় পাচ্ছে। ওকে সবাই বোঝাচ্ছে যে দেখ এটা রানার্স আপের নাম্বার বললো, তুই প্রথম হবি, কিন্তু নাইনটি ফাইভ বলছে এর উপরেও নম্বর হতে পারে? বললো হ্যাঁ তুই হবি। সবাই যখন জল্পনা কল্পনায় অস্থির, তখন ওদের প্রিন্সিপাল বললেন অধ্যাপককে যে আপনি বলুন। তখন বলল আমাদের স্টুডেন্টদের মধ্যে রায়ান বাসু পেয়েছে নাইনটি সেভেন, ওই লন্ডন যাবে। সবাই এত খুশি বলার না। শিরিনও বলছে আমরা তো জানতাম তুই হবি, তুই যাবি। রায়ানও অসম্ভব খুশি। পারুল আর নিজেকে ধরে রাখতে পারেনি, সবার সামনেই দৌড়ে গিয়ে রায়ানকে জড়িয়ে ধরে ঘোরাচ্ছে। সমস্ত স্টুডেন্টরা অবাক হয়ে তাকিয়ে আছে, টিচাররাও মাথা নিচু করে ফেলেছে। ও বুঝতে পারেনি যে ও ইউনিভার্সিটিতে আছে। রায়ান বলছে এই তুই থাম থাম, তুই কী করছিস, স্যাররা আছে। ও বলছে সরি সরি। স্যাররা ওখান থেকে চলে গেল, রায়ান যাবে লন্ডন। এদিকে যখন রায়ান আর পারুল দুজনে মিলে কে বিদেশ যাবে সেই নিয়ে জল্পনা কল্পনা করছিল বাড়িতে, আড়াল থেকে শুনতে পেয়েছিল টগর। ও ভাবছে ও মল্লার বুঝি পড়াশুনো করেনি। মল্লারকে গিয়ে বলেছিল, মল্লার তুমি এখন ভিডিও গেম খেলছো, ওদিকে ওরা লন্ডন যাবে বলে পরিকল্পনা করছে, তুমি যাবে না? বলছে আমি আমি তো ভালো পরীক্ষাই দিইনি, ওরাই কেউ একটা লন্ডন যাবে। বলছে আমি ভেবেছিলাম আমরা হানিমুনটা লন্ডনে করবো। বলছে বাবা তুমি লন্ডনে হানিমুন করবে? বললো হ্যাঁ, আমার তো একটা সাহেব বাচ্চা হবে, তবে তা নাকি ন্যাড়াগোয়ালে গিয়ে আমার বাচ্চা হবে। বলছে ওরে বাবা তুমি এত ভেবে রেখেছো। বলছে তুমি প্রার্থনা করো ওদের দুজনের মধ্যে কেউ যেন একটা লন্ডন যেতে পারে, ওদের হাত ধরেই আমরা চলে যাবো। বলছে ও তাই? বলছে হ্যাঁ। এবারে মল্লারও এসছে, রায়ানকে কনগ্রাচুলেট করছে যে ভাই তুই শেষ পর্যন্ত লন্ডন যাচ্ছিস। পারুলের সে কি আনন্দ, নিজে হেরে গিয়েও ওর ওপর অনেক আস্থা যে ও ভালো করবে। রায়ান দৌড়ে গেছে বাইরের দিকে, সেখানে পিসিমণিকে ফোন করেছে, ভিডিও কল করেছে, বলেছে যে দেখো বসুবাড়ির একজন ছেলে যে পড়াশুনোয় এতটা ভালো এতদিন বুঝতে পারেনি, সে আজ লন্ডন যাওয়ার পথ পেয়ে গেছে, প্রথম হয়েছে। পিসিমণিও খুব খুশি। পারুল নিজে হেরে গেছে কিন্তু তাতে এতটা দুঃখ নেই যতটা খুশি হয়েছে। রায়ান এসছে, বলছে এই তুই কার সাথে ফোন করছিস? বলছে পিসিমণি। পিসিমণিকে বলেছে যে তুমি দাদুকে গিয়ে খবরটা দাও, দেখো আমি জিতে গেছি, পারুলকে হারিয়েছি। পিসিমণি বলেছিল পারুল তোমার হাত ধরেই রায়ান জীবনে উন্নতি করবে, তুমি তোমার পথে এগিয়ে যাও, তোমাকে টক্কর দেওয়ার জন্য রায়ান নিজে চেষ্টা করবে। যে রায়ান শিরিনের খাতা দেখে টুকতো, সেই রায়ান আজকে অন্যরকম হয়ে গেছে পারুলের সাথে থেকে। বলছে যে পার্টি হবে, পিসিমণি বলেছে তোরা মিষ্টি কিনে আনবি, পার্টি থ্রো করবে মল্লার আর পারুল। পারুলের চোখে জল। তখন ও মনে মনে ভাবছে যে কি হবে এরপর। রায়ান ওর পাশে সবসময় থাকে, কিন্তু রায়ান তো থাকবে না, ও একা হয়ে যাবে। ব্রাইট মাইন্ডে এমন কোনো স্টুডেন্ট নেই যে ওকে হারাতে পারে, তাই ওর মনটা খারাপ লাগছে। ওকে ভালোবাসুক না বাসুক, ও তো রায়ানকে ভালোবাসে। বলল, রায়ান চোখের জল মোছ, কি করছিস তুই? তারপর দেখেছি আমরা বসু বাড়িতে একটা পার্টি থ্রো করেছে পারুল মল্লার দুজনে মিলে, সুন্দর করে সাজানো হয়েছে। বসু পরিবারের প্রত্যেকটা সদস্য ওখানে উপস্থিত। গান করছে রায়ান, পাপা কাহতে হ্যায় বড়া নাম করেগা। সকলকে একটা করে চশমা দিয়েছে নানান রকমের। রায়ান প্রত্যেককে প্রণাম করেছে, সকলে খুব খুশি। হঠাৎ শিরিন ওখানে এসে উপস্থিত, দূর থেকে দেখছে। পারুল একটা ফুলের বুকে আনছিল, সেটা রায়ানকে দেবে, উল্টে পড়ে যাচ্ছিল, রায়ান ওকে ধরে নিয়েছে। এদিকে ভিডিও কলে ওর দিদি লন্ডন থেকে দেখছে যে বাড়িতে কত উৎসাহ উদ্দীপনা, ভাইও ওর কাছে যাচ্ছে, কিন্তু বাড়িটা খালি হয়ে যাবে। খুব অত্যাচার করে রায়ানের মা শিরিন দুজনে মিলে পারুলের ওপর। এবার রায়ান পাশে থাকবে না, ওকে কে আগলে রাখবে? অনাথের মতো হয়তো ঘুরে বেড়াবে। ওর আসল মা বাবারও কোনো পরিচয় পেল না। কী হতে চলেছে আগামীতে দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।